শ্রী শ্রী ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথ দেবের দীর্ঘদিনের অঙ্গসেবক এবং ছায়াসঙ্গী কিঙ্কর সেবানন্দজি তাঁর স্মৃতিচারণায় লিখেছেন, দ্বিতীয়বার 1360 সালে পৌষ সংক্রান্তিতে ওঙ্কারেশ্বরে শ্রী শ্রী বাবা মৌন ছিলেন 16 মাস 15 দিন। বোধহয় ওই সময় একজন কানাডার প্রফেসর বাংলায় আসেন সাধু দর্শন করতে। রঞ্জিতদার কাছে বহু মহাপুরুষের ছবি দেখেন এবং বাবার ছবিখানা দেখে তার দর্শনের ইচ্ছা জাগে। ওঙ্কারেশ্বরে যান গোবিন্দদার সাথে। বাবার কাছে তার প্রশ্নের জবাব পেয়ে ইচ্ছা হয় দীক্ষা নেওয়ার। দীক্ষায় বসেই জ্যোতি পেয়েছিলেন। খুব আনন্দ নিয়ে ফিরে গেলেন দেশে এবং বললেন, আমি দেশে গিয়ে প্রচার করব, ভারতে এত বড় শক্তিশালী মহাপুরুষ আছেন ইত্যাদি। বাবা মৌনভঙ্গের পর নিত্য ওঙ্কারেশ্বর মন্দিরে যেতেন। একদিন এখানকার রাজা এবং রাজস্থানের আমাদের গুরুভাই বারোয়ানির রাজা, এনারা দুজনে চলেছেন আর আমরা নাম নিয়ে আগে আগে চলেছি। ফিরে এসে বাবা মন্দিরের বারান্দায় বসে দীক্ষা দিচ্ছেন, প্রণাম নিচ্ছেন এবং পত্রাদিও দেখছেন, আর আমি ঘরে বসে ঠাকুরের ফলভোগ তৈরি করছি। এমন সময় গুরুভাই বারোয়ানির রাজা আমাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। তার চোখে জল দেখে জিজ্ঞাসা করলাম, আজ এভাবে সকলকে প্রণাম করছেন কেন? রাজা সাহেব বললেন, আপলোগ বহুত ভাগ্যবান। কি ব্যাপার? তিনি বললেন, যখন ওঙ্কারেশ্বর মন্দিরে ঢুকি দেখলাম ওঙ্কারেশ্বর বানলিঙ্গের উপর বাবা স্বয়ং দাঁড়িয়ে আছেন হাতে ওঙ্কার দণ্ড নিয়ে। মন্দিরের ভিতরটা বিদ্যুতের মতো জ্যোতির্ময় এবং সুগন্ধে ভরে গিয়েছে। তারপর সে বাবা বাবা করে প্রায় উন্মাদের মতো হয়ে গিয়েছিল। শুনেছি তার স্ত্রী সেই জন্য তাকে আর আসতে দিতেন না বাবার কাছে। শ্রী শ্রী বাবা 1362 সালে তৃতীয়বার মৌন নেন ওঙ্কারেশ্বরে। সেবার 22 মাস এক টানা মৌন ছিলেন। মাটিতে শুতেন, হাতে নিয়ে খেতেন, প্রায় দিন খাওয়াই হতো না, সমাধিস্থ হয়ে থাকতেন। এবার ঠাকুমার খুব অসুখ, টেলিগ্রাম এলো। আমরা বাবাকে সংবাদ দেওয়ার চেষ্টা করলাম, যদিও সংবাদ দেওয়া নিষেধ ছিল। বাবা কোনো সংবাদ নেননি এবং সেবারেই ঠাকুমার শরীর চলে যায়। শুনলাম শরীর ছাড়ার সময় ঠাকুমা বাবাকে দেখেছিলেন, সূক্ষ্ম শরীরে বাবা গিয়েছিলেন, ওই যে পেবো মাথার কাছে বসে। দেহত্যাগের ঠিক আগে ঠাকুমা অর্থাৎ গিরিবালা দেবী একথা বলেছিলেন।
আরেকটি ঘটনা, সাল তারিখ সঠিক মনে নেই। সেবার পুরীধামে বাবা মৌনে ছিলেন। আমি বাবার কাছ থেকে বিদায় নিয়ে উড়িষ্যা বহরমপুরে বাবার আশ্রমে চলে যাই। ওখানে অখণ্ড নাম চলছে, স্থান অতি মনোরম। প্রচুর দেবদেবীর মূর্তি স্থাপনা করেছেন আমাদের গুরুভাই শ্রীযুক্ত গোবিন্দ চৌধুরী। নামও বেশ জমাটভাবে হয়। সেবার আমি বোধহয় 2 মাসের উপর বাবাকে ছেড়েছিলাম। বাবা দেখলেন ব্যাটা আসছে না, তাই তিনি কৌশল করে কাছে টেনে নিলেন। একদিন আমি খুব উন্মত্তের মতো নেচে নেচে নাম করছি। সে সময় খুব আনন্দ হচ্ছে। এমন সময় দেখি জ্যোতির মধ্যে শ্রী শ্রী রাম মূর্তি, আর এক জায়গায় জ্যোতির মধ্যে আমার ঠাকুর ভগবান শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথদেব দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই দেখলাম রামচন্দ্রের মূর্তি শ্রী শ্রী বাবার মূর্তিতে মিলিয়ে গেলেন। তারপরেই টান ধরল শ্রী শ্রী বাবার কাছে যাওয়ার জন্য। বাবা মৌনভঙ্গের পর বললেন, সমস্ত শাস্ত্রকে বের করতে হবে মাসিক পত্রিকার রূপে। নামকরণ করলেন আর্য শাস্ত্র। এরপরই বাংলার বিভিন্ন স্থানে নাম প্রচার চলতে লাগলো। গ্রন্থসূত্র শ্রী শ্রী বাবার সেবা।